রক্তদান একটি মহৎ কাজ, যে কাজকে পৃথিবীর কোনো ধর্ম উপেক্ষা করেনি, বরং রক্তদানকে উৎসাহিত করেছে পৃথিবীর সকল ধর্ম। রক্তদানের মহিমা নিয়ে ইসলামের দৃষ্টিতেও অনেক ভালো দিক রয়েছে। তাই রক্তদান নিয়ে বাংলাদেশের পাড়ায় পাড়ায় গড়ে উঠেছে রক্তদানের স্বেচ্ছাসেবী সংগঠন, যে সংগঠনগুলো মূলত বিনামূল্যে মানুষকে রক্তদান করেও বিভিন্ন ব্লাড ক্যাম্পেইন করে। ঠিক এমন একটি রক্তদান সংস্থা, যে সংস্থাটির নাম তুচ্ছ নয় রক্তদান ব্লাড ব্যাংক। জয় সূত্রধর নামের এক ছেলের নেতৃত্বে এই সংগঠনটি দু হাজার তেইশ সালের সতেরোই সেপ্টেম্বরে প্রতিষ্ঠিত হয়। জয় সূত্রধর বড়ুয়া উপজেলার আমড়াতলী ইউনিয়নের মাঝপুকুরিয়া গ্রামের সূত্রধর বাড়ির মানবতার ফেরিওয়ালা এক দালাল। জয় সূত্রধরের সাথে সংগঠনটির অ্যাডমিন হিসেবে দায়িত্ব পালন করছেন সুমাইয়া আক্তার, শান্ত সূত্রধর, আকাশ সূত্রধর, এজে স্বর্ণা, নিপুণ দেবনাথ, শফিউর রহমান, বিপ্লব খান, নিতাই সরকার জয়, দুলাল হুসাইন। সকলের নাম বলে পরিচয় করিয়ে দেওয়ার কারণটা আপনারা গভীর নজর দিয়ে পরখ করলেও আমি তাদের ধন্যবাদ জানানোর জন্য নামগুলো স্মরণ করলাম। প্রিয় দর্শক, একাধিক সূত্র আমাদের জানিয়েছে এই স্বেচ্ছাসেবী সংগঠনটির মাধ্যমে ইসকনের এজেন্ডা বাস্তবায়নের কাজ করছে এই সংগঠনের হিন্দু অ্যাডমিনরা। আমাদেরকে এ বিষয়ে তথ্য দিলে আমরা সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে জাতির সামনে প্রকাশ করি না। আমরা এই অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান করতে গিয়ে সকল তথ্যাদি পেয়েছি, তা উল্লেখ করা হলো। তুচ্ছ নয় রক্তদান ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা জয় সূত্রধর নামাজের কথা শুনলে রেগে যান। আমরা একটি স্ক্রিনশট দেখতে পাই। রক্তদানের মেসেঞ্জার গ্রুপে একজন নামাজের কথা বললে সেখানে অ্যাংরি রিয়াক্ট দেয় জয় সূত্রধর। তাই অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করতে বাধ্য হলাম। জয় সূত্রধর বাংলাদেশ ছাত্রলীগের ছায়াতলে বেড়ে ওঠা এক ভয়ঙ্কর ব্যক্তির নাম, যে মুসলিম মেয়েদের রক্ত দেওয়ার নাম করে ঘুমের স্লিপিং খাইয়ে ধর্ষণ করে থাকে। আমাদের কাছে এমন অভিযোগ আসলেও সত্যতা কতটুকু? জয় সূত্রধর সহ যারা এই কাজগুলো করে তাদের কাজ হলো বিভিন্ন ফেক আইডি দিয়ে মেয়েদের সাথে পরিচিত হওয়া। যেমন জয় সূত্রধরের কয়েকটি আইডি আছে, যেমন ফারিয়া সুলতানা মিম, সানজিদা আক্তার। ফারিয়া সুলতানা মিমের আইডি প্রসঙ্গে তুচ্ছ নয় রক্তদান ব্লাড ব্যাংকের মেসেঞ্জার গ্রুপের এক বোনের অভিযোগ শুনুন।
আসসালামু আলাইকুম। আমি গ্রুপে আসছি একটা কথা বলার জন্য যে দেখেন, এই যে ফারিহা মিম, মানে ফারিহা সুলতানা মিম যে আইডিটা, এটা হচ্ছে একটা ফেক আইডি, বুঝতে পারছেন? এটা সবাইকে মেসেজ দিয়ে দিয়ে বলে একটা বাচ্চার পিক দিয়ে যে কি ব্লাড দিতে পারবে কিনা, এরকম সবার সাথে এরকম হয় যে ব্লাড কি দিতে পারবে কিনা, এরকম করে হাজার হাজার প্রাইভেসি কথা বলে এখানে, মানে মানুষকে অনেক বিব্রত করে, মেয়েদের পার্সোনাল পিক টিক নেয়, মানে বয় টয় লাগায় মেয়েদের পার্সোনাল পিক টিক নেয়। ও মানে একটা মেয়ে এরকম সেজে কথা বলে, কিন্তু এটাও একটা মেয়ে না, এটা একটা ছেলে। আর এটা হচ্ছে যে ওই যে যে আমাদের গ্রুপে যে জয় ভাইয়া, মানে জয় সিদ্ধার্থ যে বলে, ওনার আইডি এটা। এটা আমি পুরো নিজের হাতে নাতে প্রমাণ পেয়েছি। এরকম হাজারো মেয়েকে উনি বিভ্রান্ত করছে, এমনকি হাজারো মেয়ের সাথে উনি এরকম খারাপ আচরণ করছে, খারাপ খারাপ কথা বলছে। এমনকি উনি জয় সিদ্ধার্থ যে আইডিটা, উনি আমার সাথে এরকম খারাপভাবে এরকম খারাপ কথা বলছে।
সো আমি সবাইকে একটা জিনিস সাবধান করবো যে উনি উনি এরকম হাজারো মেয়েদেরকে বিভ্রান্ত করছে, এমনকি উনি আমাকেও করতে চাইছে বাট পারেনি। আমি ওনাকে আগে ধরে ফেলছি, কারণ এই যে ফারিয়া সুলতানা যে মিম, ওনা থেকে আমি ওনার নাম্বার চাইছি, লাস্ট পর্যন্ত উনি আমাকে ভুল নাম্বার দিছে। ওইখান থেকে আমার ওনার প্রতি অনেক সন্দেহ হয়েছে। তো এখানে অনেক মেয়েদেরকে উনি বিভ্রান্ত করছে, আরও অনেক মেয়েকে উনি ব্ল্যাকমেল করছে। এরকমই হচ্ছে ওনার স্বভাব, উনি টাকা খায় এগুলো করে, এছাড়া ওনার আর কোনো কাজকর্ম নাই। আমি সবাইকে বলি, আশা করি সবাই বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক সেফটি আছি। আমি সব ভাই বোনকে বলবো, মানে বোনদের বলবো যে আপনারা সেফটি থাকবেন। আসসালামু আলাইকুম।
জয় সূত্রধর বিভিন্ন নারী ফেক আইডি দিয়ে প্রথমে মুসলিম নারীদের টার্গেট করে রক্ত দেওয়ার গুরুত্ব নিয়ে আলাপ করে, তারপর মহিলাদের মতো তাদের সাথে আপত্তিমূলক কথা বলে, যেমন মেয়েদের ব্রেস্ট ও অন্তর্বাস থেকে শুরু করে সাদা স্রাব নিয়েও সে কথা বলে। জয় সূত্রধরের কথা থেকে বাদ যায় না নারীদের গোপন সংশ্লিষ্ট কোনো কথায়। জয় সূত্রধর বিভিন্ন ফেক আইডি দিয়ে মুসলিম নারীদেরকে রক্ত দেওয়ার জন্য মোটিভেট করে তারপর তাকে রিয়েল আইডিতে জয় সূত্রধর পরিচয় করিয়ে হসপিটালে নিয়ে যায়। তারপর ওই মেয়েকে কিছু খাইয়ে অজ্ঞান করে ধর্ষণ করে। সর্বশেষ ফারিয়া সুলতানা আইডি থেকে এক নারীকে রক্তদানের কথা বলে গত আটাশে দুই দু হাজার পঁচিশ তারিখে কুমিল্লা মেডিকেলে নিয়ে যায় জয় সূত্রধর। ভুক্তভোগী মুসলিম মেয়ে আমাদেরকে জানিয়েছে, জয় সূত্রধর তুচ্ছ নয় রক্তদান ব্লাড ব্যাংকের নাম বলে আমার কাছে অ্যাবি প্লাস রক্ত নেয়, যে রক্তটি ফাইজা নামে এক ছোট্ট শিশুর জন্য নেওয়া হয়। পরবর্তীতে সূত্রধর ফাইজার পরিবারের কাছ থেকে রক্তের জন্য টাকা নেয়। এ বিষয়ে ভুক্তভোগী মুসলিম মেয়ের অভিযোগ, আমি সম্পূর্ণ বিনামূল্যে সওয়াবের আশায় রক্ত দিতে চেয়েছি, এটা জেনে আমার খুব খারাপ লেগেছে। ভুক্তভোগী মুসলিম নারী রক্ত দেওয়ার পর জয় সূত্রধর তাকে স্যালাইনে করে কিছু একটা খাওয়ায়। এই বিষয়ে ভুক্তভোগী নারী বলে,
খাওয়ার পর আমার মাথাটা কেমন ঘুরতেছে, আমি হাঁটতে পারতেছি না, সব ঝাপসা, ঝাপসা দেখতেছি।
দেন আরে ভাই।
মানে স্পষ্ট কিছু দেখতে পারতেছি না। তারপর আমাকে বলতেছে, "এখন তো বাসায় যেতে পারবেন না। আপনার শরীর অনেক খারাপ, দুর্বল, আপনি রাস্তায় পড়ে যাবেন। আপনি হসপিটালে একটু রেস্ট নেন, তারপরে বাসায় যাইয়েন।" তারপরে হসপিটালের ওইদিকে একটা টেবিল ছিল, ওইখানে আমি অনেকক্ষণ বসেছিলাম। তারপর যখন দেখছি মাথা মানে
আচ্ছা আপনাকে মানে আপনাকে এই কথাটা কে বলল যে হসপিটালে একটু রেস্ট নেন অথবা এই এই কথাগুলো কে বলল আর কি বলছিল যদি বলতেন?
উনি, উনি ওই জয়। হসপিটালে হচ্ছে গিয়ে উনি আমার সাথে, সাথে ছিল, ওই জয়। তারপরে বলতেছে যে আ কি না কয় আপ- যখন দেখছে আমার মাথা বেশি ঘুরায় তারপর আমি ওই টেবিলে শুয়ে পড়ছি। অনেকক্ষণ শুয়েছিলাম। ওই ছেলে কি করছে আমার পাশে এসে বইসা আমারে মানে নানা উল্টাপাল্টা কথা বলতেছে। তখন আমার মাথা এমন ঝিমঝিম ধরে আছে। আমি কথাগুলা ও বারবার বলে যাচ্ছে আমি পাত্তা দিচ্ছিলাম না। অনেক বাজে, বাজে কথা বলতেছিল।
ঝাপসা ঝাপসা দেখা মুসলিম মেয়েকে জয় সূত্রধর অতি কৌশলে হাসপাতালে ধর্ষণ করতে চেষ্টা করে। ঘটনাচক্রে জয় সূত্রধরের প্ল্যান ছিল বাথরুমে এ মেয়েকে ধর্ষণ করা।
আমি বলতেছি যে আমায় বা আমাকে বাসায় দিয়ে যান। আমার মাথা ঘুরাক সমস্যা নাই। আমি বাসায় গেলে আমি ঠিক হয়ে যাব। আমাকে বাসায় দিয়েই যাচ্ছে না। তারপরে কি করছে আমাকে বলতেছে যে আপনি ওয়াশরুমে যান, ওয়াশরুমে গিয়ে আপনি একটু ফ্রেশ হন, আহ ভালো লাগবে। তারপরে আমি কি করছি, ওইখানে হসপিটালে আমি ওয়াশরুমে গেছি। আমাকে বলতেছে যে ওয়াশরুমের দরজা লাগানোর তো কোনো দরকার নাই, এখন আপনি তো আপনার তো মাথা ঘুরাচ্ছে, আপনি যদি ওয়াশরুমের ভিতর পড়ে যান তারপরে কি আপনাকে ওইখান থেকে বের করবে, তারপর তো দরজা ভেঙে বের করা লাগবে, এগুলা বলতেছে। আহ তারপরে কি করছে, ইয়ে করছে, তখনও তো উনি আমার সাথে কিন্তু বাজে কথাগুলো বলে নাই। তারপর আমাকে বলতেছে যে আমি দাঁড়াইছি আপনি যান। তারপর আমি ওয়াশরুমে গেছি ঠিক আছে, কিন্তু আমি দরজার মধ্যে এক হাত দিয়ে তারপর আমি ওয়াশরুমে গেছি। উনি কি করছে, আমি বের হওয়ার আগেই আমি দাঁড়াইয়া সালোয়ারটা পরতেছি, উনি কি করছে তার আগেই দরজা আহ ধাক্কা মেরে খুলে ফেলছে করছে।
ও তাহলে আপ আপনি যদি হ্যাঁ, আপনি যদি কিছু না মনে করেন, মানে আপনি যখন ওয়াশরুমে অবস্থান করছিলেন তখন দরজা আপনার খোলাই ছিল।
আর আমাকে মানে বাজে বাজে কথা বলতেছে।
অ মানে ওর কথা যেহেতু জয় সূত্রধরের কথা সে অনুযায়ী নাকি?
মানে আমি শুধু ওয়াশরুমের দরজার ছিটকানিটা লাগাই নাই, কিন্তু আমি ওয়াশরুমে যে গেছি আমি এক হাত দিয়ে, আর হলে আমি মেয়ে মানুষ, আমি দরজার মধ্যে হাত রেখে তারপর আমি ওয়াশরুমে গেছি।
ও আচ্ছা, আচ্ছা। যখন আপনি মানে স মানে আপনি আপনার মানে যখন আপনি প্রস্তুতি হচ্ছিলেন বের হওয়ার জন্য তখন ও এই দরজাতে ধাক্কা মারে এরকমটা কিছু?
ওয়াশরুমের দরজাটা, হ্যাঁ হ্যাঁ, দরজাটা ইচ্ছে করে খুলে ফেলছে, বলে আ- আপনি এখনো বের হচ্ছেন না, আমার টেনশন হচ্ছে। অথচ আমি ওয়াশরুমে গেছি দুই মিনিটও হইছে না। উনি বলতেছে আপনি বের হচ্ছেন না, আমার টেনশন হচ্ছে, সেই জন্য দরজাটা খুলে ফেলছি। আর তখন উনি আমাকে টাচ করার চেষ্টা করছে, ওয়াশরুম ওয়াশরুমের ভিতর কেউ ছিল না, উনি আমাকে টাচ করার চেষ্টা করছে, আমি ওইখান থেকে চলে আসছি। তারপরে
অবশ্য এটা প্রথমে বলা উচিত ছিল। ভুক্তভোগী নারীর অভিযোগ, জয় সূত্রধর বারবার উত্ত্যক্ত করে কথা বলছিল।
এ- আমাকে বলতেছে যে তুমি ড্রেস পরে আসছো, আহ তুমি তো মনে হয় ড্রেসের নিচে কিছু পরো নাই, আহ কি না কয় যে ড্রেসের নিচে কিছু না পরলে এগুলা ক্ষতি হয়, আহ ফিগার ঠিক থাকে না, মানে অনেক বাজে বাজে কথা বলতেছে। আমি এগুলা এড়িয়ে এড়িয়ে যাইতেছি, যেহেতু আমার শরীর খারাপ, এখন আমার করার মতো কিছু নাই, করার ক্ষমতা নেই।
মানে আমরা যদি মানে আমরা যদি এই আম- আমরা যদি জয় সূত্রধরের কথাকে অশ্লীল কথা বলি এবং অশ্লীল আ মা- মানে আক্রমণাত্মক বাক্য বলি তাহলে কি ঠিক হবে কি?
হুম।
এরকম ধরনের কথা বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, জয় সূত্রধর যখন হসপিটালের ওয়াশরুমে মেয়েকে ধর্ষণ করতে পারল না, তখন সে অচেতনায় মেয়েকে নিয়ে যায় ঝোপঝাড়ে। এ বিষয়ে ভুক্তভোগী নারী আমাদের জানায়,
পাশে একটা মানে বাগান টাইপের একটা জায়গা ছিল, ওইখানে মানে অন্ধকার, ওইখানে নিয়ে গিয়ে উনি আমার উনি প্রথমে আমার হাত ধরছে, হাত ধরে আমার হাত ছাড়তেছে না। তারপর আমার কাছে মানে বিষয়টা কেমন কেমন জানি লাগতেছে। তারপরে এদিক দিয়ে আমি দুর্বল, আমি দাঁড়াইতেও পারতেছি না ভালো মতো। তারপরে আমি যখন হাত টানাটানি করছি, উনি কি করছে, আমাকে ওই গাছের ওইখানে নিয়ে গিয়ে উনি আমার সাথে জোর করে লিপকিস করছে। তারপরে উনি আমার হাত ধরে আছে। তারপরে আমার তো রাগ উঠছে, আমি কি করছি, ওনাকে বলতেছে আমাকে ছাড়তে, উনি আমাকে ছাড়তেছে না। তারপরে আমি ওনাকে ধাক্কা মেরে তারপরে চলে গেছি আরেক জায়গায়।
এই ঘটনার পর জয় সূত্রধর তার ফেক আইডি দিয়ে ভুক্তভোগী নারীকে হুমকি দিয়েছে এই বলে তার সকল রক্তদানের ছবি পাবলিক করে দিবেন, ভুক্তভোগী নারীর বিষয়ে সমাজের সকলকে জানিয়ে দিবেন, এমন বলেও ভয় দেখিয়েছে জয় সূত্রধর। অবশ্য জয় সূত্রধর ভুক্তভোগী মুসলিম মেয়েকে এটাও বলেছে, বাদ দিবেন সব, যা হওয়ার হয়েছে এর জন্য সরি। জয় এটা বলেছে যে যাই হয়েছে তা আমার আপনার মধ্যে থাকলেই হয়।
প্রিয় দর্শক, এবার প্রশ্ন আসে, জয় সূত্রধর আসলে কে? জয় সূত্রধর হল ইসকনের এজেন্ডা বাস্তবায়নের এক কৃষ্ণ সৈনিক। জয় সূত্রধরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে আওয়ামী লীগের যুবলীগ নেতা দুলাল। জয় সূত্রধরের প্রতিষ্ঠা করা তুচ্ছনয় রক্তদান ব্লাড ব্যাংকের উপদেষ্টা হলো এই যুবলীগ নেতা দুলাল। বিগত হাসিনার আমলে জয় সূত্রধর বিভিন্ন জায়গায় অপরাধ করে পার পেয়ে যেত এই দুলালের কারণে। সূত্র জানিয়েছে, দুলালের নাম ভাঙিয়ে জয় সূত্রধর অনেক কাজ করে থাকে, তবে সে বিষয়ে তেমন একটা জানেন না দুলাল। বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, দুলাল সাহেবের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে জয় সূত্রধর। জয় সূত্রধর ফেক আইডি খুলে কেমন বাজে কথা বলতো তার কিছু প্রমাণ আপনাদের দেখাচ্ছি। দেখুন, নারীদের অন্তর্বাস থেকে শুরু করে সাদা স্রাব নিয়ে কথা না বললে জয় সূত্রধরের রক্তদান সংশ্লিষ্ট সেবা পূর্ণতা পায় না। সূত্র জানিয়েছে, ইসকনের নেটওয়ার্কের সাথে যুক্ত এই জয় সূত্রধর। জয় সূত্রধর ইসকনের গোপন মিটিংয়ে বিভিন্ন সময় যায়। এই দাবির সত্যতা না মিললেও জয় সূত্রধর দু হাজার তেইশ সালের তিন জুলাই ইসকন মন্দিরে উপস্থিত ছিলেন এমনটি জানা যায়। ঠিক তার কয় মাস পরেই তথা তেইশ সালের সেপ্টেম্বরে তুচ্ছনয় রক্তদান ব্লাড ব্যাংক নামে মুসলিম মেয়েদের ধর্ষণ করার এক ফাঁদ খুলেন। আমাদের তথ্য মতে অনেক মুসলিম নারী জয় সূত্রধরের হেনস্থার শিকার হয়েছেন। অবশ্য তুচ্ছনয় রক্তদান ব্লাড ব্যাংকের সিংহভাগ অ্যাডমিনরা হিন্দু। অন্যদিকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের ছাত্রলীগ আর যুবলীগও সাপোর্ট দিয়ে যাচ্ছে। তাই এটা স্পষ্ট বলা যায় যে জয় সূত্রধর ইসকনের এজেন্ডা বাস্তবায়নে তৎপর। অনুসন্ধান করতে গিয়ে আমরা যা জানতে পারি, ফ্রেন্ডস ব্লাড ব্যাংক নামের একটি সংগঠন থেকে জয়সূত্রকে বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে আমরা যোগাযোগ করে জানতে পারি।
ওর বিষয়ে তো আপনার অভিযোগ অনেক বুঝছেন। প্রবলেম হচ্ছে ও আপনার কাজ কাজগুলো কাজগুলো মূলত বেশি দেখাতে কথা বুঝছেন। এরপরে এই এই কাজ করতে করতে এক সময় হতো যে অন্যদিকে চলে গেছে, কথা বুঝছেন।
একটু যদি
প্রবলেমটা ছিল এটা। হয়তো আপনি যেমন যে যেটা বলছেন, কোনো কোনো জায়গা থেকে অভিযোগ আছে কি টাকা নিত ইয়ে থেকে ওই রুগীর লোকের থেকে। আবার কোনো কোনো জায়গায় কেউ যেটা বলতো যে মেয়েদের কিছু কিছু টুকটাক সমস্যা ছিল, এত সিরিয়াস ছিল না, আমাদের কাছে বিষয়টা ছিল আর কি।
ও।
প্লাস ও ওর মতো করেই কাজ কাজ করতো। আরো অনেকগুলো বিষয় ছিল, এগুলো নিয়ে পরে এই আমাদের এখানে আপনার যে উপদেষ্টা ছিল, তো উপদেষ্টা বসে তার ভারত বলে পরে ওকে বাড়ি করে দেওয়া হয়েছিল।
জয় সূত্রধর রক্তদান সংশ্লিষ্ট কাজ করতে গিয়ে মুসলিম নারীদের বুকের সাইজ জানতে ভুল করতেন না। এ বিষয়ে ভুক্তভোগী মুসলিম মেয়ে আমাদের জানায়।
কয় এটা আপনার জন্য মানে বলেন না আপনার কেমনে বলে জানেন? কি বলবো? বলে কি আচ্ছা আপু এই জামাটা কেমন লাগে? আমি তো দেখি মাঝে মাঝে ওই এসএমএস গুলো দেখে হাসতে হাসতে কয় থেকে আপু আচ্ছা দেখেন তো এই জামাটা কেমন লাগে?
আচ্ছা আপু।
কয়, না সু- সুন্দর আছে। কয় তাহলে বলেন আপনার বুকের সাইজ কত? কয়, দেখেন কত বড় একটা খারাপ ছেলে হলে কথা জিজ্ঞেস করছিল। কয় তাহলে বলেন আপনার বুকের সাইজ কত? দেখেন কত বড় খারাপ হলে কথা। কয় না, কয় কেন? জিজ্ঞেস করছে কয় কেন? কয় না মানে আপনার জন্য তো বুকের সাইজ তো লাগ কি যেন না আমার দরকার আছে না। আচ্ছা বুকের সাইজ কি হাতে নিবো নাকি ওই যে দর্জি তারা তারা নেবে? দেখেন কত বড় খারাপের খারাপ হইলে এগুলা।
অবশ্য জয় সূত্রধরের রুচিবোধ অত্যন্ত ভালো। জয়ের ফ্যান্টাসি থেকে রেহাই পায় না বয়স্কা মুসলিম নারীরাও। এক ভুক্তভোগী মুসলিম নারীর অভিযোগ,
ফুফুর একটা মেয়ে এ কে যেন আমার সাথে গেছিল, তো ওর মনে দেখছিল আরকি। দেখার পরে কি কয়, আপনার ফুপুরে আমার ভাল লাগে। দেন ওরে বলতেছে কি ওরে ভাল লাগে। তারপরে আমারে বলতেছে কি আপনার ফুপুর সাথে আমারে, হ্যাঁ, আমার ফুফুরে আমার ভাল লাগে শোনেন।
আপ- আপনার ফুপুকে ওর ভালো লাগে?
আমার সাথে ব্লাড দিতে গেছিল আরকি। ব্লাড কি মানে আমি দিব আরকি। ও আমার সাথে গেছিল আরকি। তো আমার কইতো কয় আপনার ফুপুরে আমার ভাল লাগে। আমি কই এ, আচ্ছা আ ভাল লাগে। কয় ওর সাথে আমারে চ্যাটিং করায় দেন। তো আমি কই যদি আপনি ওরে ভাল লাগে তাহলে ওরে যাইয়া বলেন। আমার কাছে বলতেছেন কেন? তারপরে আছে না আমি বলতেছি কি, তারপরে কয় তো আচ্ছা আপনি কথা বলাই দেন না। আমি কই আপনি কথা বললেন না। আমি কেন কথা বলাই দিব? তারপর আমার ঐদিন কি তারপরে বলে কি আপনারে আমি স্বপ্নে দেখছি। আমি কই কি দেখছেন? কয় কি না এমনি আপনার সাথে আমি রিলেশন করি। আচ্ছা আপনি কি আমার সাথে রিলেশন করবেন? আমারে বলতেছে। তারপরে ও এখানে আমার ফুফুরে ভাল লাগে। এখানে আমারে বলতেছে আপনার সাথে আমি আমি কই ভাইয়া আমার বিয়ে হয়ে গেছে। আমি।
জয় আমাকে বলেছে যেন আমি আমার ফুফুর সাথে যোগাযোগ করিয়ে দেই। প্রিয় দর্শক, জয় সূত্রধর যে সকল সংগঠনে যুক্ত ছিলেন তাদের মধ্যে থেকে সকল সদস্যের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি। তাদের মধ্যে থেকে একটা মুসলিম নারী আমাদের জানায়।
নাম্বারই করেছে অথবা।
ওনার সম্পর্কে না আমার আ- আসলে ওনার কোনো ভালো দিকই নেই। উনি হ্যাঁ ব্লাড ব্লাড সংগ্রহ করে ওনার ব্লাড সংগ্রহের পিছনে যে কারণটা ওনার হচ্ছে মেয়েদেরকে ধর্ষণ করা বা এরকম টাইপের, ওনার ব্লাড দেওয়াটাই মূল- মূলত একান্ত ওনার উদ্দেশ্য না। তো ওনার ভিতরে যা আছে ওনার উম মানে ওনার য- যত ক্যারেক্টার যেগুলো আছে এগুলো হচ্ছে সবই খারাপ, ওনার কোনো ভালো দিক নাই।
নাম প্রকাশে অনিচ্ছুক ভুক্তভোগী মেয়ে আমাদের তথ্য দিলে জয় সূত্রধর সেই মুসলিম মেয়ের নামে ভুয়া স্ক্রিনশট দিয়ে বিভিন্ন জায়গায় বলেছে, এই মেয়ে জয়ের কাছে বিশ হাজার টাকা চেয়েছে, যদি বিশ হাজার টাকা না দেয় তাহলে ধর্ষণ মামলা করবে। আসলে জয় একজন নারীর বিরুদ্ধে এমন মিথ্যাচার করা সে ভিডিও প্রকাশ করতে বাধ্য হয়েছে। অবশ্য জয় ইতিপূর্বে বলেছে, যা হবার তা হয়েছে, তা যেন আমার আর আপনার মধ্যে সীমাবদ্ধ থাকে। কুমিল্লা সকল রক্তদান সংগঠনের পক্ষ থেকে জনস্বার্থে বিবৃতি দেওয়া হয়। শশীদল আবু তাহের কলেজ ব্লাড ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মেহেদী হাসান বলেন, জয় সূত্রধরের বিরুদ্ধে এর আগেও এমন অনেক অভিযোগ ছিল। জয় সূত্রধর যদি নারীদের সাথে এমন করতে থাকে তাহলে কোনো নারীই রক্তদান করতে আসবে না। তাই আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। সর্বোপরি জয় সূত্রধরের বিরুদ্ধে আইনি কার্যক্রম চলমান। জয় সূত্রধরের বিচার না হলে কষ্ট পাবে আসিয়ার মতো মেয়েরা। জয় সূত্রধর একজন মধ্যবিত্ত মুসলিম নারী থেকে সফরে যাওয়ার নাম করে সাত হাজার টাকা নিয়েছে। সেই ভুক্তভোগী মুসলিম নারী কান্না করে আমাদের কাছে সব স্বীকার করেছে। তাই এই প্রতারক জয় সূত্রধরের বিরুদ্ধে অতি দ্রুত আইনি পদক্ষেপ নেওয়ার অনুরোধ রইল।
माँ बहनों की हिफाजत के लिए हम निज़ाम।